জমিলা বেগম উচ্চ বিদ্যালয়ে গালেন Scout group.
আসসালামু আলাইকুম। আজকে আমি চকরিয়ার পৌর মাঠে, কমিউনিটি সেন্টার মাঠে রয়েছি।
এরপরে থাকবে ভেওলা মানিকচর উচ্চ বিদ্যালয়ে গালেন স্কাউট গ্রুপ, চকরিয়া কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়ে গালেন স্কাউট গ্রুপ।
আজকে চকরিয়ার মাধ্যমিক বিদ্যালয়ের কয়টি স্কুল আসতেছে স্যার আজকে?
বদরখালী কলোনাইজেশন উচ্চ বিদ্যালয়ের পর বদরখালী কলোনাইজেশন উচ্চ বিদ্যালয়ের পরিবেশনার পর থাকবে মাইকেল জ্যাকসন, মাইকেল জ্যাকসনের পরিবেশনা।
এখানে কয়টি স্কুল অংশগ্রহণ করছে? চৌষট্টিটি স্কুল, মাধ্যমিক পর্যায়ের স্কুল। আজকের এই আমাদের এই যে স্কাউট সমাবেশে, বারোতম উপজেলা স্কাউট সমাবেশে চকরিয়ার চৌষট্টিটি
বদরখালী কলোনাইজেশনের পর মাইকেল জ্যাকসনের পরিবেশনা থাকবে। সার্পিও, সার্পিও আমাদের তাবু জলসায় পড়বে,
বিদ্যালয় অংশগ্রহণ করেছে।
সার্পিও শুধু তাবু জলসায় পড়বে,
স্কাউট এমন একটি আন্দোলন যেখানে একজন শিক্ষার্থী দেশপ্রেম, স্বধর্মের প্রতি আনুগত্য, নিয়ম শৃঙ্খলা, তারপর এই যে আন্তর্জাতিকতা, বর্ণ বৈষম্য, সামাজিক অনাচার, এগুলোর বিরুদ্ধে দৃষ্টিভঙ্গি সৃষ্টি হয়।
শুধু তাবু জলসায় পড়বে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের বারোতম উপজেলা স্কাউট সমাবেশে মহাতাবু জলসা অনুষ্ঠান আরম্ভ করতে যাচ্ছি।
আমি আপনাদেরকে স্কাউটের এই যে অনেকগুলো তাঁবু, এই যে বিভিন্ন চৌষট্টিটি চকরিয়ার মাধ্যমিক বিদ্যালয়ের তাঁবুতে আপনাদেরকে দেখাচ্ছি।
আজকের এই মহাযজ্ঞ অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সালাউদ্দিন, জেলা প্রশাসক ও সভাপতি, বাংলাদেশ scout Cox's Bazar.
আজকে আমাদের মহা তাঁবু জলসা অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে ইলিশিয়া জমিলা বেগম উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে আমি এসএসসি পাশ করেছিলাম। এটা আমার বিদ্যালয়।
Guest of honour হিসেবে উপস্থিত থাকবেন মিস হাফিজা শারমিন সুমি, গুড ব্যাটার, সহধর্মিনী মাননীয় জেলা প্রশাসক, কক্সবাজার।
আমি উনিশশো একাশি সালে এই বিদ্যালয় থেকে প্রথম বিভাগে এসএসসি পাশ করেছিলাম। আমি ইলিশিয়া জমিলা বেগম উচ্চ বিদ্যালয়ের ফার্স্ট বয় ছিলাম।
আর আজকের এই সুন্দর রজনীতে
আজকে আমার অনুজ শিক্ষার্থীরা আটজন শিক্ষার্থী এখানে দল নিয়ে এসেছে।
মহাতাবু জলসায় সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ স্কাউট চকরিয়া উপজেলার মান্যবর সভাপতি ও
আজকে ওরা তিন দিন ব্যাপী তাঁবু বাসের আজকে মধ্যম দিন, আগামীকাল ওরা ওদের এই যে তাঁবুবাস, মহা তাঁবু জলসা আজকে।
উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আতিকুর রহমান।
আমার শিক্ষার্থীরা দেখেন এখানে স্কাউট ওদের এ নিত্য ব্যবহার্য জিনিসগুলো কত সুন্দর করে এই এই আলনাটা ওরা নিজেরাই তৈরি করছে।
হেমছড়ি এবং হিমছড়ি সাবক্যাম্পের প্রতিটি সাবক্যাম্পে আছেন।
এটা কি জিনিস? এই যে একটু দেখাও, এটা একটু দেখাও।
আর আপনারা একটু প্রত্যেকটা ইউনিটের সামনে আমাদের স্কাউটরা আছেন কিনা একটু চেক করবেন।
এটা অ্যাডভেঞ্চার দেখাচ্ছে আমার অনু শিক্ষার্থীরা ইলিশিয়া জমিলা বেগম উচ্চ বিদ্যালয়ের। হ্যাঁ
জি স্যার, স্যার এটা একটু পরিবেশনা করেন না স্যার।
হ্যাঁ বলো, তোমরা দেখাও। এটা দেখাচ্ছে আমার অনুশিক্ষার্থীরা, ওরা একটা অ্যাডভেঞ্চার আইটেম এখানে উপস্থাপন করছে।
কোরিও শিখি অ্যাডভেঞ্চার। কোরিয়া শিখি আর সামনে নিয়ে যা।
এই যে হ্যাঁ
একটু একটু বল। এটা হচ্ছে অটোমেটিক ডাস্টবিন।
হ্যাঁ
এই ইন্ডিয়া ইয়ো প্ল্যাকার্ড ধরবে তো নাই।
স্যারকে চিনিস তোরা?
অটোমেটিক ডাস্টবিন স্যার এটা।
স্যার হচ্ছে ইলিশিয়া স্কুলের স্টুডেন্ট এবং
আচ্ছা স্যার।
আমি উনিশশো একাশি সালে এই ইলিশিয়া জমিলা বেগম উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেছি।
এ ভাই একটা ময়লা ময়লা এখানে ময়লা নেন, ময়লা ভাই একটা ময়লা নেন।
আমার সময় প্রধান শিক্ষক ছিল জনাব নুরুল আফসার স্যার এবং সহকারী প্রধান শিক্ষক ছিল জনাব জসিমউদ্দিন স্যার এবং আমাদের নুরুল হোসেন স্যার সম্প্রতি গত দুদিন আগে মারা গেছেন, উনি আমাদের স্যার ছিলেন। তো তোমরা এই আমার ইলিশিয়া জমিলা বেগম উচ্চ বিদ্যালয়, যেটা জমিদারদের পৃষ্ঠপোষকতায় ওই বিদ্যালয়টি পরিচালিত হচ্ছে, এটা অত্যন্ত সুশৃঙ্খল একটি বিদ্যালয়। এখানে দরিদ্র দূরের শিক্ষার্থীদেরকে ওরা থাকা খাওয়ার ব্যবস্থা করে দীর্ঘদিন এই বিদ্যালয়টি পরিচালনা করে আসছেন। আমি আমার বিদ্যালয়ের শিক্ষার্থীদের এই তাঁবুগুলো দেখাতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
আমরা নেক্সট সেশনে যাচ্ছি। তাবুজলসার মূল মহড়ায় যাচ্ছি আমরা।
এই যে দেখেন ওরা এই যে ওদের ড্রেসগুলো কত সুন্দর করে গুছানো রাখছে।
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, তোমরা নির্দিষ্ট জায়গায় চলে যাও।
আমার বিদ্যালয়ের এই যে তাঁবুতে ওরা এখানেই থাকে।
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, তোমরা নির্দিষ্ট জায়গায়।
এই যে তাঁবু অন্ধকার, এই যে এই তাঁবু, এই তাঁবুতে আটজন শিক্ষার্থী, একজন ইউনিট লিডার।
হ্যালো হ্যালো,
স্কাউটের মূলনীতি হচ্ছে তিনটি: স্কাউট আল্লাহর প্রতি
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম।
অনুগত, দেশের প্রতি এবং অপরের প্রতি দায়িত্ব পালন এবং নিজের প্রতি দায়িত্ব পালন। এগুলো হলো স্কাউটের মোটো হচ্ছে সদা প্রস্তুত। স্কাউট তিন আঙ্গুল দিয়ে প্রতিজ্ঞা করে, তিনটি আঙ্গুল তিনটি জিনিসকে ইন্ডিকেট করে। প্রথমটি হলো সৃষ্টিকর্তার প্রতি অনুগত স্কাউট, স্কাউট দেশের প্রতি কর্তব্য পালনে সচেষ্ট, স্কাউট অপরের সহায়তায় এবং নিজের সাহায্যের জন্য সদা নিবেদিত। আজকে আমাদের এই যে এই যে এই যে একটু কিছু বলো।
আমাদের বেলাল ভাই অনেক কষ্ট করছে এই তাবুর জন্য।
হুম
হ্যাঁ,
কিছু দলের জন্য কিছু বলেন।
এটা আমাদের স্কুল আসছে, পাস হয়েছে, সেকেন্ড হয়েছে, খুব
কিসে কিসে
ভিন্ন ভিন্ন অ্যাডভেঞ্চারে, ভিন্ন ভিন্ন
আনন্দ আনন্দিত লাগতেছে।
তোমাদের উপদল নেতাকে
অ্যাডভেঞ্চারে। তাবুর গেট হো বড়।
এসপিআর
এই যে বলো, তোমার পরিচয় দাও, কোন ক্লাসে কি কি নাম?
স্যার আমি হামিমুর রহমান, ইলিশা জমিলা বেগম উচ্চ বিদ্যালয় স্কাউট দলের এসপিএল।
হ্যাঁ হ্যাঁ
আমি দশম শ্রেণীতে পড়ি।
ওই ছেলে তো কালো ওই ছেলেটা
হ্যাঁ
আমি আমাদের আমরা আছি এখানে একটা গ্রুপ নিয়ে, স্কাউট গ্রুপ।
ওই ছেলেটাকে দূরা।
তো এখানে আমরা পার্টিসিপেট করতেছি বিভিন্ন ইভেন্টে।
হুম।
তো আমরা আজকে ভিন্ন ভিন্ন অ্যাডভেঞ্চারে
আজকে পতাকা কি কি পাইছো একটু বলো আমাকে।
কালকে প্রথম দিন প্রথম হয়েছে,
হুম
প্রথম দিন প্রথম হয়েছে, দ্বিতীয় দিন দ্বিতীয়
দ্বিতীয় দিন দ্বিতীয় হয়েছি।
হুম প্রথম দিন প্রথম স্থান অ্যাডভেঞ্চার গৌরব, আর দ্বিতীয় দিন দ্বিতীয়।
দ্বিতীয় দিন ইনশাআল্লাহ তৃতীয় দিন।
আমার বিদ্যালয়ের এই সাফল্যে আমি গর্বিত। এই যে ওরা খুব সুন্দর করে তোরণ তৈরি করছে, এই যে ইলিশিয়া জমিলা বেগম উচ্চ বিদ্যালয়, এই ইয়া থেকে আপনাদেরকে আমি এই স্বাগত জানাচ্ছি। পাশে আরেকটি স্কুলের শিক্ষার্থীরা এখানে আনন্দ উল্লাস করছে। আমি এই এটা বেলামানিশ্বর উচ্চ বিদ্যালয়, আমার পার্শ্ববর্তী বিদ্যালয়। আমি এখানে ক্লাস এইট পর্যন্ত পড়ালেখা করেছি। আমি এখন এই যে আমার শিক্ষার্থীরা আনন্দ করছে, এই যে আনন্দ উল্লাস করছে এখানে। এই যে ষষ্ঠ কাবু স্কাউট, এখানে এই বিভিন্ন স্কাউট, এই যে রিংবং রহমানিয়া দাখিল মাদ্রাসার শিক্ষার্থীরা এই যে আনন্দ করছে, আনন্দ উল্লাস করছে। এই যে
অনুষ্ঠান শেষ হওয়ার পরে
এই যে এইটা এইটা হচ্ছে এই যে শিক্ষার্থীরা বারোতম উপজেলা স্কাউট নীলাচল সাব ক্যাম্প চার, এই যে এখানে ওরা প্র্যাকটিস করতেছে। এই যে আজকে মহাতাবু জলসায় এই যে আমাদের এই বর্ণমালা একাডেমির স্কাউট দল, আটজন শিক্ষার্থী, একজন ইউনিট শিক্ষক, ইউনিট লিডার হিসেবে এখানে অংশগ্রহণ করছে। আমাদের এই এই বিদ্যালয়টি হচ্ছে পাহাড়চান্দা উচ্চ বিদ্যালয়। এই যে এখানে দুজন স্কাউট দায়িত্ব পালন করছে, অন্যরা এ উপস্থাপনার জন্য আজকে মহা তালুজলসায় প্রস্তুতি নিচ্ছি। আমাদের এই এটা হচ্ছে অনুশীলন একাডেমি, এখানে বেতুয়া বাজারের নাম করা একটি শিক্ষা প্রতিষ্ঠান। এটা বিশেষ করে মাধ্যমিক এবং এই যে বৃত্তি পরীক্ষায় অনেক ভালো ইয়া করে, রেজাল্ট করে ওরা।
আমাদের স্যার রেজাল্ট আমাদের বেশি ফলোয়ার
এই যে বেউলার শিক্ষার্থীদের বিশেষ করে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমার প্রতিবেশী বেতুয়া বাজারের এই অনুশীলন একাডেমি। আমি এই বিদ্যালয়ের সার্বিক সাফল্য কামনা করছি।
আমাদের একটা মাইকেল জ্যাকসন মাইকেল জ্যাকসন আছে স্যার, আমাদের
এখানে এখানে দশজন, এই যে মাইকেল জ্যাকসনের আপনারা এই যে ডান্স দেখেছেন, ও ও আমাদের সবাইকে তাক লাগিয়েছিল মাইকেল জ্যাকসন।
জ্যাকসন একটু বাইরে মাইকেল জ্যাকসন চলে আসো।
এই যে এখন আজকেও দেখাবে আমাদের এই যে মাইকেল জ্যাকসন, আমার বেতুয়া বাজারের গৌরব।
ওকে আজকে ইউনু ইউনু স্যারে আজকে ইউনু স্যারে অনুরোধ করছে ওকে পারফরম্যান্স করার জন্য।
এই তোমার বাড়ি কোথায়? যে বেতুয়া বাজার কোন জায়গায়
না, আমার নিজ বাড়ি বাঁশখালী, এমনি বেতো বাজার বাসা ভাড়া থাকি।
বাসা নিয়ে থাকে? ওখানে কে থাকে যে বেতুয়া বাজারে?
আমার মা চাকরি করে তো ভেলোমানিকচর উচ্চ বিদ্যালয়ে।
আচ্ছা, তোমার মা আমার খালা, জিজ্ঞাসা করি নাম স্যার। এই যে এই যে কই আমার খালা কই? হ্যাঁ, এই এটা আমার খালা, এই যে মাইকেল জ্যাকসনের মা। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার খালা, এই যে ইংলিশ টিচার, এই যে ও এখানে বেলামানিশ্বরের ইংলিশ টিচার আমার খালা, আমার খালাতো ভাই, ও মাইকেল জ্যাকসন করে সবাইকে তাক লাগিয়েছে। বিদ্যালয়ে যেমন সে খুব ভালো পারফরমেন্স করেছে, এখানে লেখাপড়ায় এবং পারফরমেন্সের দিক দিয়া তার তুলনা হয় না।
টপার টপার ক্লাসের টপার।
আজকে এসে এই যে স্কাউট সমাবেশ বারোতম এখানেও মাতিয়ে তুলেছে, মাইকেল জ্যাকসনের অবিকল ডুপ্লিকেট কপি। তো আমি তার সাফল্য কামনা করছি। ও কোন ক্লাসে পড়ে যে খালাম্মা?
ক্লাস হলো সেভেন।
ক্লাস সেভেনে, ক্লাস সেভেনে পড়ে। ওর ক্লাসের রোল নম্বরও এক। আমার খালা ভালো ইংলিশ টিচার এবং উনি দীর্ঘদিন থেকে বেহুলা মানিকচর উচ্চ বিদ্যালয়ে রয়েছে। আমার বেশ কিছু মামাতো ভাই এখন বড় বড় অফিসার, ওদেরকে উনি পড়াতেন, এখন ওরা প্রতিষ্ঠিত। আমি আমার খালাকে সার্বিক ধন্যবাদ জানাচ্ছি আজকে এই কাপ ক্যাম্পুরি স্কাউট সমাবেশ থেকে। তো ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, এটা আমাদের আরেকটা ঐতিহ্যবাহী বড়তলি উচ্চ বিদ্যালয়, যেটা দীর্ঘদিন থেকে ওই বিদ্যালয়টি বিশেষ করে শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এখানে যে স্যার আছে উনি স্কুলের একটি করিতকর্মা রেজাউল স্যার, দীর্ঘদিন উনি অসুস্থ ছিলেন অ্যাক্সিডেন্ট করে, কিন্তু স্কাউট কাকে বলে এটা উনি খুব ভালো করে জানে। আমি স্যারকে স্কাউট আন্দোলন সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
স্কাউটস একটি অরাজনৈতিক আন্দোলন, স্বেচ্ছাসেবী সংগঠন। ইচ্ছে করলে আমরা সবাই নিজেদের ইচ্ছে মতো স্কাউটসের আইন এবং প্রতিজ্ঞাগুলো মেনে চলে নিজেদের জীবনকে সুন্দর এবং স্বাচ্ছন্দ্যভাবে উপভোগ করতে পারি। ধন্যবাদ স্যার।
হ্যাঁ স্যার, রেজাউল স্যারকে ধন্যবাদ। ও আপনি কত পর্যন্ত করেছেন ওরিয়েন্টেশন, বেসিক কোর্স, তারপর আর কি অ্যাডভান্স কোর্স করছেন, তারপর আর
এরপরে অ্যাডভান্স করেছি, স্কিল করেছি, করছি স্যার, স্কিল করে ফেলেছি এবং উডবেজের জন্য আমি আবেদন করেছি।
উনি উডবেজ মানে স্কাউটের সেট স্তর। আমরা জানি যে একজন ইউনিট লিডার প্রথমে ওরিয়েন্টেশন, তারপর বেসিক কোর্স, তারপর অ্যাডভান্স কোর্স, তারপর হলো একবারে উডবেজ স্কিল, তারপর উডবেজ।
স্কিল স্কিল
আপনার শিক্ষার্থীদের মধ্যে কোন কোন বেজদারি আছে, কে কে আছে?
সবাই সার্ভিসদারি স্যার।
সার্ভিসদারি না? সার্ভিস সার্ভিস অনেক ভালো। এ তো আমি স্যারদের, আমি নিজেও বেসিক কোর্স করেছি। আমি যখন ওই যে চকরিয়া গভর্নমেন্ট হাই স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্বে ছিলাম, আমার এই বিদ্যালয়ে একটি বেসিক কোর্সের আয়োজন করা হয়েছিল।
আমার সাথে আমার সাথে আমার সাথে
ইয়নু স্যার এবং এই রেজাউল স্যারও আমাদের সাথে বেসিক কোর্স করেছে দুই হাজার চোদ্দো সালে।
দু হাজার চোদ্দ সাল।
আমি নিজেও স্কাউট আন্দোলনের সাথে জড়িত। তো তোমাদের এই সুন্দর মনোজ্ঞ আজকের মহা তাবু জলসা দেখার জন্য আমি এসেছি। তো তোমাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
খোদা হাফেজ। হ্যাঁ হ্যাঁ, কেমন আছো তোমরা? আমি আরও বেশ কয়েকটি বিদ্যালয় আপনাদেরকে দেখাচ্ছি এই স্কাউট আন্দোলনের। এই যে আমাদের দরবেশকাটা উচ্চ বিদ্যালয়, ওই শিক্ষার্থীরা ওখানে ইয়া করছে। আমাদের এটা হলো উপজেলার আরেকটি ঐতিহ্যবাহী ফুলছড়ি ইসলামিয়া আদর্শ দাখিল মাদ্রাসা। এখন স্কাউটের দিক দিয়া স্কুল কলেজের সাথে সাথে মাদ্রাসাও অনেক এগিয়ে। মাদ্রাসা থেকে আটজন শিক্ষার্থী এবং একজন স্যার এসেছে। আমি স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
আমি ফুলসুল ইসলামী আদর্শ দাখিল মাদ্রাসার পক্ষ থেকে, স্কাউট দলের পক্ষ থেকে আপনার যত ভিউয়ার্স আছেন সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি।
স্যার, আপনার নামটা বলেন এবং বাড়িতে কোথায় একটু কাইন্ডলি।
আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন, আমার বাড়ি হচ্ছে খুটাখালী, চকরিয়া উপজেলায়।
আপনি বেসিক কোর্স কখন করেছিলেন?
আমি বেসিক কোর্স করছি, সম্ভবত আপনিও ছিলেন।
চোদ্দ সালে। হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমার আমি এই স্যারের সাথে বেসিক কোর্স করেছিলাম।
হ্যাঁ।
আমি যখন চকরিয়া গভর্নমেন্ট হাই স্কুলের হেড স্যারের সার্জে ছিলাম তখন একটা বেসিক কোর্স হয়েছিল। ওই কোর্সে স্যার এবং আমাদের ইউনু স্যার যে তখন যিনি ছিলেন উনিও বেসিক কোর্স করেছিলেন, এই স্যারও তখন বেসিক কোর্স করছে। আমরা জানি যে স্কাউটের স্যারদের মধ্যে ওরিয়েন্টেশন, বেসিক কোর্স, তারপর অ্যাডভান্স, তারপর স্কিল, তারপর রোড বেস, এই প্রশিক্ষণগুলো করলে একজন শিক্ষক অত্যন্ত করিতকর্মা শিক্ষক হিসাবে নিজেকে স্কাউট আন্দোলনে এবং শিক্ষার্থীদেরকে যথাযথ স্কাউট বিষয়ে শিক্ষা দিতে পারেন। আজকের এই এই যে উড বেস যেই স্কাউটের সর্বোচ্চ পদবি, সেই পদবিধারী অনেকগুলো স্কাউট চকরিয়ায় রয়েছে। আমি চকরিয়ার এই সম্মানিত শিক্ষক যারা এই ধরনের এই স্কাউটকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করছেন তাদের জন্য শুভকামনা করছি। আজকে আমি এই বারোতম চকরিয়া স্কাউট সমাবেশ মূলত তিন ধরনের স্কাউট, কাব স্কাউট প্রাথমিক বিদ্যালয়ের ছয় থেকে এগারো বছর বয়সী, ষোলো বছরের নিচে মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের জন্য বয় স্কাউট, ষোলোর উপরে ষোলো প্লাস সতেরো থেকে রোভার স্কাউট কলেজের জন্য এই লাল গালিচা অনেক সুন্দরভাবে এই স্কাউটের তোরণটি সাজিয়েছে। এখন এখানে এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের অতিথিদেরকে, আজকে আমাদের জেলা প্রশাসক মহোদয় এখানে অতিথি হিসেবে আসবেন এবং এই যে জনাব হাফিজা শারমিন সুমি, সভাপতি লেডিস ক্লাব কক্সবাজার উডবেস বাংলাদেশ স্কাউট, উনি আসবেন। আমাদের এই যে উপজেলা আমাদের জেলা প্রশাসক মহোদয় জনাব মোহাম্মদ সালাউদ্দিন, জেলা প্রশাসক ও সভাপতি বাংলাদেশ স্কাউট, উনি অতিথি হিসেবে আসবেন। আমাদের এই তোরণ অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, এখানে লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হবে ওনাকে। আমাদের এই যে এই স্কাউটের এই প্রোগ্রামগুলো লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হবে। আমাদের এই স্কাউটরা এখানে গার্ড অফ অনার দেওয়ার জন্য অপেক্ষা করছে। আমাদের স্কাউট দল, এই যে ইউনিয়ন উচ্চ বিদ্যালয় হারবাং ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে আছে দেখতেছি। এই যে আল আজহার উচ্চ বিদ্যালয়, এই যে আল আজহার উচ্চ বিদ্যালয়, এখানে ষষ্ঠ স্কাউট কাকারা তাজুল উলুম দাখিল মাদ্রাসা এখানে। হ্যাঁ।
ওরা এই যে সামগ্রিক গৌরব পতাকা আজকের অর্জন দ্বিতীয় স্থান, তোমাদেরকে অভিনন্দন, ফুলেল শুভেচ্ছা। হ্যাঁ, আমার এই যে ভাই এ করিতকর্মা স্কাউট শিক্ষক এবং বিনামারা বাড়ি, তো এখানে স্যারও আছে। আমি আজকে এই স্কাউটের এই সম্প্রচার করবো। আমাদের করিতকর্মা স্কাউট সভা এই সাধারণ সম্পাদক আমাদের কেন্দ্রীয় স্কুলের সম্মানিত স্যার আছেন। তো আজকে আপনারা মনে করি যে এই সুন্দর ব্যবস্থাপনাগুলো উপভোগ করবেন। আমাদের এই স্কাউট অনেক সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে, এই স্টেজকে সাজানো হয়েছে। এই যে আপনারা দেখেন, এই যে মহাতাবু জলসার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, এই যে প্রস্তুতি নেওয়া হচ্ছে, এই প্রস্তুতি নেওয়া হচ্ছে, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে এই স্কাউট। তো আপনাদের সবাইকে ধন্যবাদ।